নিজেকে নির্দোষ প্রমাণ করে কোম্পানি ছাড়ল রায়। রায়ের কাছে ক্ষমা চাইতে অনির্বাণ এলো রায়ের বাড়ি। জি বাংলার মিঠিঝোড়া ধারাবাহিকে এখন উত্তেজনামূলক পর্ব চলছে, যেখানে রায় নিজেকে নির্দোষ প্রমাণ করে সসম্মানে বেরিয়ে এসেছে। অন্যদিকে পরিবারের আর্থিক চিন্তাও তার মাথায়। সুদীপ্তর আসল মুখোশ খুলে দিয়ে অনির্বাণের সামনে নিজের সত্যি তুলে ধরেছে রায়। নিজেকে নির্দোষ প্রমাণ করে এখন অনির্বাণের হাতে রেজিগনেশন লেটার দিয়ে চলে এসেছে কোম্পানি ছেড়ে। কিন্তু এবার নতুন করে কিভাবে চাকরি পাবে রায়? রায়ের এই দুঃসময় তার পাশে এসে দাঁড়িয়েছে তার ছোট বোন স্রোত। অন্যদিকে অনির্বাণ রায়কে ভুল বোঝা নিয়ে তার মনের মধ্যে সৃষ্টি হয়েছে এক অদ্ভুত পরিস্থিতি। অনির্বাণ কোনোভাবেই চায় না রায় তার কোম্পানি ছাড়ুক, কারণ রায়ের প্রতি এক দুর্বলতার সৃষ্টি হয়েছে অনির্বাণের। তাই রায়কে কোনোভাবেই হারাতে চায় না সে। আর তাই অনির্বাণ এবার রায়ের কাছে ক্ষমা চাইতে পৌঁছে গিয়েছে রায়ের বাড়িতে। নতুন কি কোনো সম্পর্কের সূত্রপাত হতে চলেছে এবার মিঠিঝোড়া ধারাবাহিকে? রায় নিজের প্রেমিককে তার নিজের বোনের সাথে বিয়ে দিতে বাধ্য হয়েছিল পরিস্থিতির চাপে। এবার কি তার জীবনেও বসন্ত আসবে? অনির্বাণ কি তাকে এমন কোনো কথা বলবে যে রায় ভাবতেও পারবে না? কি ঘটতে চলেছে আগামী পর্বে তা জানতে চোখ রাখুন মিঠিঝোড়া ধারাবাহিকের প্রত্যেকটি এপিসোডে, প্রতি সোম থেকে শুক্র ঠিক রাত দশটায় শুধুমাত্র জি বাংলার পর্দায়। পাশাপাশি নজর রাখুন Tolly Reporter-এর চ্যানেলটিতেও।